আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে আপনারা দোয়া দেন বেলা বাইকনারা আনছিলাম দাওয়াত দিয়ে, বাইকনা কাম যা করতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। লগে আবার আছে কিবরিয়া ভাই, এই যে কাম করতেছে সকাল তো ধইরা খালি কাম করতেই আছে করতেই আছে, বান্দাটা পানি খাওয়ার সুযোগ কেমন পাইতেছে না। এই যে এনে এক ওয়াল করছে, এই যে একটা করতেছে, এই যে এনে আরেকটা করছে, এই যে এনে এক রুম পুরো শেষ করছে। এখানে ভিতরে আবার মশলা বানাইতেছে, এই যে মশলা বানাইতেছে। ভাই আপনার নাম কি? ডালিম ভাই। ডালিম ভাইয়ের বাড়ি আগানগর, আমরা বাঞ্ছারামপুর থানা আগানগর গ্রাম। এই যে আছে পাকিস্তানি রশিদ ভাই, কেসায় এই যে সিমেন্টটা বানিয়েছে, সিমেন্টটা দিয়ে আবার এই ওয়ালটা, দুইটা ওয়াল বাকি আছে, এটি করে লাগবে না। আমরা সকলে দোয়া করবেন। ভিডিওটা কীরকম হয়েছে, বিদেশের বাড়ি, শুক্রবার আর শনিবার নাই, সংসারের অভাবের কারণে শুক্রবার আর শনিবার বিচারণ জানা, যখন যেগুলো কামের সুযোগ পাই ওগুলো কাম করন লাগে, না হলে খামো করতে গরিব মানুষ বোঝেন না, কারে কাটা খাওয়ান দেওয়া লাগবে। কোন বাংলাদেশে অভাব নেই, আমরা যারা বিদেশে আছি আমরা তো অভাব, আমরা তো পেট আছে, সংসার আছে, বউ বাচ্চা আছে, একদিন কাম না করলে আমরা পেটও বাদ যেত না।
না, এইটা আমি করেন কেন?
যাক, ভিডিওটা কেমন হলো সর্বশেষ আপনারা দেখা মতামত জানায়েন, যদি মনে চায় একটা কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করেন। ওকে, আল্লাহ হাফেজ।